Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের আমি যে রান্নাটা আপনাদের করে দেখাবো সেটা হলো কচু পাতার পাতরা। আর এই কচু পাতার পাতরা খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন কিভাবে বানাই আপনারা অবশ্যই দেখে নিন। প্রথমে এখানে লাগছে কচু পাতা। আমি এখানে ছ থেকে সাতখানা কচু পাতা নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মশলা রেডি করব। নিয়েছি এখানে এক টুকরো আদা, ছটা কাঁচা লঙ্কা, সাত আটটার মতন রসুনের কোয়া, দুটো পেঁয়াজ আর একটা লেবু। আপনারা চাইলেন এখানে কাঁচা আমও ব্যবহার করতে পারেন লেবুর বদলে। এবার সব মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়েছি এক বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ো। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়োর মধ্যে। এবার দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে কাঁচা আম বেটেও দিতে পারেন এর সাথে। এবার সব মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে এইভাবে। এখানে প্রথমে জল দিতে হবে না, আগে ভালো করে ব্যাটারটা করে নিতে হবে, তারপরে অল্প পরিমাণে জল দিয়ে মাখতে হবে। এইভাবে অল্প জল দিয়ে মাখতে হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না, একদম নর্মাল রাখতে হবে ব্যাটারটা। এইভাবে ভালো করে মাখা হয়ে গেছে। এবার এক চামচ জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা দিয়ে আরেকটু মেখে নেবো। এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাতা নেব। প্রথমে একটা পাতা নিয়েছি। মশলাটা এইভাবে পাতার মধ্যে মাখিয়ে নিতে হবে। সব মশলাগুলো মাখাতে হবে পাতার মধ্যে। একটা পাতার মধ্যে মাখানো হয়ে গেছে। আর একটা পাতা নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আমি এখানে লেবু ব্যবহার করেছি, আপনারা চাইলেন এখানে কাঁচা আম বেটে মশলার সাথে দিতে পারেন। আর এইভাবে দিলে কিন্তু একটু আপনাদের গলা চুলকাবে না। এইভাবে সবকটা মশলা আমি পাতার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখানে ছয় থেকে সাতখানা আমি পাতা নিয়েছিলাম আর সবকটা পাতার মধ্যে মশলাগুলো লাগানো হয়ে গেছে। আর এইভাবে মুড়ে নিয়ে আর একটু মশলা লাগিয়ে দেবো। দিয়ে এবার সাইড থেকে মুড়তে হবে এইভাবে। সাইডেও আমি কিছু মশলা লাগিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে লাগানো হয়ে গেছে। এবার পাতাটাকে আমি ভালো করে মুড়ে নেবো এইভাবে। এইভাবে আমি মুড়ে নিয়েছি। একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এই সুতো দিয়ে আমি বেঁধে দিলাম। ওইদিকে আমি জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। এইভাবে সুতো দিয়ে আমি বেঁধে নিলাম। এবার আমি ভাপাতে দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটা ভাপাতে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সুতোটাকে কেটে ছুরি দিয়ে এবার এগুলো কেটে নেব। এইভাবে মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি পাত্রাগুলো কেটে নিলাম। সব কটা কাটা হয়ে গেছে।
এই দিকটা এক কাটবো, এই দিকটাও কেটে নিচ্ছি আমি। আপনারা যে যেমন খুশি পাতা দিয়ে করতে পারেন, পাঁচটা হোক, চারটে হোক, তিনটে হোক, আপনাদের মর্জি মতন আপনারা পাতড়াটা করতে পারেন। সবকটা পাতড়া কাটা হয়ে গেছে। এদিকে সাদা তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাতড়াগুলো দিয়ে দেবো। পাতড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটে পাতড়া দিলাম, তারপর আরেকটা দিয়ে দিয়েছি, চারটে। চারটে পাতড়া ভেজে দেখাবো। একদিকটা ভাজা হয়ে যাক, তারপরে উল্টাতে হবে। একদিকটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা আমি ভেজে নিচ্ছি। এইভাবেই আমি সবকটা পাতড়া ভেজে নেব। এদিকে পাতড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পাতড়াগুলো তুলে নেব। এই কচু পাতার পাতড়া যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটাকে অবশ্যই টিপে দেবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আগে আপনাদের কাছে পৌঁছায়।